আমরা কিন্তু সকলে মাছ চাষ করে থাকি লাভের আশায়, যে যে চিন্তা ভাবনা থেকে শুরু করুক না কেন, দিন শেষে কিন্তু সবাই লাভের আশায় মাছ চাষটা করে থাকি। তো এই বৈশাখে যে কালবৈশাখী ঝড়ের প্রভাব, তাছাড়া হচ্ছে গিয়ে এই হঠাৎ বৃষ্টি এবং হঠাৎ অতিরিক্ত গরম, সেক্ষেত্রে আপনি একজন মাছ চাষি, সেক্ষেত্রে এই প্রভাব থেকে কীভাবে আপনি মাছ চাষটাকে মুক্ত রাখবেন? কৃষক আপনি যেভাবে মাছ চাষ করতে পারেন, আশা করি বৈশাখী ঝড়ে আপনারা মাছটা ঠিক সঠিকভাবে চাষ করতে পারেন। আসসালামু আলাইকুম সকল মৎস্যচাষী ভাই বোনদের জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আমরা আজকে যখন ভিডিওটি রেকর্ড করতে যাচ্ছি, আজকে হচ্ছে গিয়ে একত্রিশে বৈশাখ, মানে বৈশাখ মাসের শেষ দিন। কিন্তু এই বৈশাখে যে কালবৈশাখী ঝড়ের প্রভাব, তাছাড়া হচ্ছে গিয়ে এই হঠাৎ বৃষ্টি এবং হঠাৎ অতিরিক্ত গরম, যার প্রভাব সবচেয়ে বেশি পড়তেছে মাছ চাষের হিসাব, মাছ চাষের ক্ষেত্রে। তো সেক্ষেত্রে হচ্ছে কি আপনি একজন মাছ চাষি, সেক্ষেত্রে এই প্রভাব থেকে কীভাবে আপনি মাছ চাষটাকে মুক্ত রাখবেন এবং কীভাবে আপনি এই মাছ চাষ এই মুক্ত থেকে আপনি সফলভাবে মাছ চাষ করবেন, সেটা নিয়ে কিন্তু পুরো ভিডিও যে আলোচনা করা হবে। তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি আপনারা কিছুটা হলেও উপকৃত হবেন। প্রিয় দর্শক, আমরা কিন্তু সকলে মাছ চাষ করে থাকি লাভের আশায়, যে যে চিন্তা ভাবনা থেকে শুরু করুক না কেন, দিন শেষে কিন্তু সবাই লাভের আশায় মাছ চাষটা করে থাকি। তো সেক্ষেত্রে মাছটা যদি আমরা সঠিকভাবে আমরা উৎপাদন করতে পারি, হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু আমরা মানে ওই তৃপ্তি, আত্মতৃপ্তি আমাদের মাঝে আসে। কিন্তু বর্তমান সময়ে যে হঠাৎ বৈশাখী ঝড়ে বৈশাখী ঝড়, তার পাশাপাশি অতিরিক্ত গরম, এই বৃষ্টি দেখতেছেন, এই গরম, সেক্ষেত্রে কিন্তু আমাদের মাছ চাষ করতে গিয়ে বেশ কিছু সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। এই সমস্যা আপনারা কিভাবে মোকাবেলা করবেন সেটা নিয়ে আলোচনা করা হবে। দর্শক দেখেন, যদি আষাঢ় মাস থাকে সেক্ষেত্রে কিন্তু বৃষ্টি থাকে, এক ধরনের আমরা চিন্তা ভাবনা করা যায়, বা যদি গরমকালে শুধু গরম পড়ে, হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু আপনি একটা চিন্তা ভাবনা করতে পারেন, বা শীতকালে যখন শীত থাকে তখন আপনি একটা চিন্তা করে মাছ চাষ করতে পারেন। কিন্তু এখন যে সমস্যাটা হচ্ছে, আপনি সকালে দেখতেছেন বৃষ্টি পড়তেছে, দুপুরে দেখতেছেন রোদ, আবার বিকালে দেখতেছেন বৃষ্টি পড়তেছে, মানে আকাশ মেঘাচ্ছন্ন, মাছ খাচ্ছে না, বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে? দেখেন, আমরা যখন পুকুর নির্বাচন করতে বলি মাছ চাষের ক্ষেত্রে, কিন্তু আমরা বলে থাকি প্রথমে একটা সুন্দর পুকুর নির্বাচন করার জন্য আপনাকে অবশ্যই এমন একটি পুকুর নির্বাচন করতে হবে যে পুকুরটাকে পানি বের করা যায়, হ্যাঁ, আবার আপনি চাইলে আপনার মন মতো পানি ঢুকাতে পারবেন। এটাকে সাধারণত আমরা আদর্শ পুকুর বলে থাকি, এবং যে পুকুরে পানি গভীরতা মোটামুটি চার থেকে পাঁচ ফিট রাখা যায়, ওটাকে সাধারণত আমরা আদর্শ পুকুর বলে থাকি। সেক্ষেত্রে আপনাকে এমন একটি পুকুর নির্বাচন করতে হবে, হ্যাঁ, আপনাকে পুকুর মাছ চাষের শুরুর ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনি এইভাবে একটা সুন্দর পুকুর নির্বাচন করতে পারেন, সেক্ষেত্রে আপনি সমস্যা থেকে সহজে মুক্তি পাবেন। কারণ দেখেন, যদি আপনি পুকুরে অতিরিক্ত পানি দিয়ে রাখেন, সেক্ষেত্রে কিন্তু অতিরিক্ত বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হওয়ার পরে কিন্তু আপনার যদি পুকুরে পানি মানে সেচ সিস্টেম ভালো না থাকে, বের করার সুযোগ না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার পুকুরে পাড় ভেঙে আপনার মাছ চলে যেতে পারে বা পুকুর ডুবে যেতে পারে। সেক্ষেত্রে আপনার কিন্তু অবশ্যই পুকুরের পাড়টা দিয়ে মানে পানি বের করার সিস্টেম থাকতে হবে। তার পাশাপাশি যদি আপনি অতিরিক্ত গরম পড়ে, হ্যাঁ, আপনার পুকুরে যদি মানে পানির পর্যাপ্ত পরিমাণ না দিয়ে রাখেন, সেক্ষেত্রে কিন্তু এই অতিরিক্ত গরমে হিট স্ট্রোক করে মাছ মারা যেতে পারে। তাই আপনাকে পুকুর নির্বাচনের ক্ষেত্রে আপনাকে প্রথমে ভূমিকা নিতে হবে। এই জন্য কিন্তু আমরা জোর দিয়ে থাকি পুকুর নির্বাচন এবং পুকুর প্রস্তুতির ক্ষেত্রে, হ্যাঁ, যেন আপনি প্রয়োজন মতো পানিটা বের করতে পারেন, প্রয়োজন মতো পানিটা ঢোকাতে পারেন। তবে আপনাকে এমনভাবে পুকুরটা খনন করতে হবে, প্রস্তুতি করতে হবে যে আপনি চাইলে মিনিমাম পাঁচ ফুট পানি আপনি সবসময় রাখতে পারেন, বা চার থেকে পাঁচ ফুট, তাহলে আপনি ওই পুকুরে আপনি মাছ চাষ করে সহজে লাভবান হতে পারেন। তবে এই যে হঠাৎ বৃষ্টি, হম হঠাৎ হচ্ছে গিয়ে মেঘাচ্ছন্ন আকাশ, সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে হচ্ছে গিয়ে আপনারা যদি আপনারা দেখেন যে মোটামুটি চার থেকে পাঁচ ফিট পানিটা আপনি রাখার ব্যবস্থা করতে পারলে আশা করি আপনার এই যে সমস্যাটা সেই সমস্যাটা হবে না। যদি পানি কম থাকে সেক্ষেত্রে মাছ অতিরিক্ত গরমে হিটস্ট্রোক করে মারা যেতে পারে, আর যদি বেশি পানি থাকে সেক্ষেত্রে বৃষ্টির ফলে হচ্ছে কি আপনার পানি পুকুর ডুবে যেতে পারে। তাই আপনাকে এই সেচ আদান প্রদানের ব্যাপারটা আপনার রাখতেই হবে। তারপর যেটি এসে প্রিয় দর্শক সেটা হচ্ছে যে মাছের মজুদ ঘনত্ব। আমাদের দেশের মৎস্যচাষী ভাইরা অতিরিক্ত ঘনত্বে মাছ চাষ করতে চায়। তারা মনে করে যে অধিক ঘনত্বে মাছ চাষ করলে আমি হয়তো সফল হবো, লাভবান হবো, কিন্তু দিন শেষে আসলে অতিরিক্ত ঘনত্বের কারণে কিন্তু অনেক মৎস্যচাষী ভাইরা লসের সম্মুখীন হয়। তাই আপনাকে অবশ্যই সাবধানতা অবলম্বন করে হ্যাঁ সঠিক মজুদ ঘনত্বে আপনাকে এই মাছ চাষ করতে হবে। যদি আপনি সঠিক ঘনত্বে বা সঠিক মজুদ ঠিক না রেখে আপনি মাছ চাষ করেন সেক্ষেত্রে কিন্তু আপনি মাছ চাষে কোনোভাবে লাভবান হতে পারবেন না। তাই আপনি অবশ্যই অবশ্যই সঠিক ঘনত্ব মেনটেন করে তারপর আপনি মাছ চাষটা করবেন। তার পাশাপাশি প্রিয় দর্শক আপনি যে কাজটি করবেন যে আপনি যে পুকুরে আপনি মানে এই সময়টাতে সবচেয়ে বেশি যে সমস্যাটা হয় সেটা হচ্ছে যে পুকুরে দেখবেন আপনার অতিরিক্ত গ্যাস হচ্ছে, হ্যাঁ সেক্ষেত্রে আপনাকে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। পুকুরে অক্সিজেন ঘাটতি হচ্ছে, হ্যাঁ কারণ যেহেতু সূর্যের আলোটা ঠিকভাবে পড়ছে না, হঠাৎ বৃষ্টি পড়ছে, হঠাৎ গরম, সেক্ষেত্রে কিন্তু পুকুরে অক্সিজেনে সবচেয়ে বেশি স্বল্পতা দেখা দিতে পারে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। আপনারা দেখবেন যে এই সময়টাতে জ্বর হওয়ার যে সময়টা বৈশাখ মাস জ্যৈষ্ঠ মাস, দেখবেন হচ্ছে কি আপনারা যে সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত, ভোর সকাল পর্যন্ত মাছ ভেসে থাকে। আর এই মাছ ভেসে থাকার অন্যতম কারণ হচ্ছে পুকুরে হয়তো গ্যাস হয়েছে, নাহলে পুকুরে অক্সিজেন স্বল্পতা রয়েছে। সেক্ষেত্রে আপনাকে পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন সাপ্লাইটা আপনাকে পুকুরে দিতে হবে। তার জন্য আপনারা এয়ারেটর ইউজ করতে পারেন। হ্যাঁ এয়ারেটর ইউজ করার মাধ্যমে আপনি এই সমস্যার সমাধান পেতে পারেন। তার সাথে বিভিন্ন সেচ পাম্প, হ্যাঁ পাম্প বসিয়ে পুকুরে পানি পুকুরে দিতে পারেন বা পানিটা আন্দোলিত করতে পারেন। এভাবে কিন্তু আপনার পুকুরে যে অক্সিজেন ঘাটতিটা সেটা আপনাকে নিয়ন্ত্রণে রাখতে পারেন। কিন্তু অনেক ক্ষেত্রে হচ্ছে অনেক সময় বিদ্যুৎ থাকে না বা এয়ারেটর থাকে না, সেক্ষেত্রে আপনি কি করবেন, সেক্ষেত্রে বাজারে বিভিন্ন হচ্ছে অক্সিজেন ওষুধ পাওয়া যায়, সেই ওষুধগুলো আপনারা আপনার প্রয়োজন মতো আপনার ব্যবহার করবেন। তারপরে প্রিয় দর্শক এই সময়টাতে সবচেয়ে বেশি যে সমস্যাটি হয় সেটি হচ্ছে গিয়ে দেখবেন যে পুকুরে অতিরিক্ত গ্যাস হয়, হ্যাঁ সেই গ্যাসটাকে আপনাকে অবশ্যই নিয়ন্ত্রণে রাখতে হবে। সেই জন্য আপনারা বাজারে বিভিন্ন গ্যাসের ওষুধ পাওয়া যায়, সেই গ্যাসের ওষুধটা আপনার মজুত রাখবেন। অক্সিজেন ট্যাবলেটে বা অক্সিজেন ওষুধে মজুত রাখার পাশাপাশি গ্যাসের ডোজটা আপনার মজুত রাখবেন, যে আপনার প্রয়োজন মতো গ্যাস হলে ওই ব্যবহারটা করতে পারেন। তাছাড়া যখন পুকুরে রোদ উঠবে তখন হচ্ছে গিয়ে আপনারা যে কাজটি করবেন যে পুকুরে একটা হঠাৎ নিয়ন্ত্রণের ব্যবস্থা করবেন যাতে নিচের তল গ্যাস সেটা বের হয়ে যেতে পারে। তার পাশাপাশি দেখবেন হঠাৎ বৃষ্টি হলে বা অতিরিক্ত গরম হলে কিন্তু মাছ খাবারের প্রতি একটা অনীহা সৃষ্টি হয়। তো সেক্ষেত্রে আপনি যে কাজটি করতে পারেন যে আপনার যখন খাবারের অনীহা সৃষ্টি হবে সেক্ষেত্রে আপনার অবশ্যই সীমিত পরিমাণ সঠিক প্রোটিন পার্সেন্টেজ রেখে, যে মাছে যে পরিমাণ প্রোটিন পার্সেন্টেজ দরকার সেই প্রোটিন পার্সেন্টেজ রেখে সীমিত পরিমাণ হারে আপনারা খাদ্যটা দেবেন, হ্যাঁ যাতে সে মানে প্রয়োজন মাফিক যে খাদ্যটা মাছ খায় সেই খাদ্যটা দেওয়ার চেষ্টা করবেন। অতিরিক্ত খাদ্য দেবেন না। অতিরিক্ত খাদ্য দিলে যেমন আপনার পুকুরে আপনার পুকুরের পরিবেশ নষ্ট হতে পারে, তার পাশাপাশি আপনার একটা অপচয় হতে পারে, আপনার উৎপাদন খরচ বেড়ে যেতে পারে এবং লসের সম্মুখীন হতে পারেন। তার পাশাপাশি আপনারা চাইলে কিন্তু পরিস্থিতি বুঝে ব্যাট স্যালাইন, হ্যাঁ এটা প্রয়োগ করতে পারেন। এটা প্রয়োগ করার ফলে কিন্তু হচ্ছে কি আপনার দেখবেন যে মাছের যে স্ট্রেস থাকে, হ্যাঁ বা চাপ থাকে, সেই চাপ থেকে সে মুক্ত হতে পারে। তার পাশাপাশি অনেকে অনেক এই ভুলটা করে থাকেন যে অতিরিক্ত গরম, একদম অতিরিক্ত গরম বা বৃষ্টি পড়ছে, সেক্ষেত্রে আমরা সার প্রয়োগ করে থাকি, বিভিন্ন জৈব অজৈব সার প্রয়োগ করে থাকি প্রাকৃতিক খাদ্য উৎপাদনের জন্য। এটা কোনোভাবে করবেন, এটা করলে আপনার হিতের বিপরীত হতে পারে। তাই আপনাকে এই সময়টাতে অতিরিক্ত গরম, হ্যাঁ তার পাশাপাশি অতিরিক্ত বৃষ্টি পড়ার সময়টাতে আপনাকে কোনো প্রকার সার প্রয়োগ না করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে।
প্রেক্ষক, আপনারা যেভাবে মাছ চাষ করতে পারেন, আশা করি বৈশাখীর ঝড়ে আপনারা মাছটা ঠিক সঠিকভাবে চাষ করতে পারেন। আর এই সময় আপনারা অবশ্যই সাবধান থাকবেন। দেখেন, আপনি হয়তো মাছ চাষ করতেছেন, আপনার জীবনের মূল্য কিন্তু অনেক বেশি। আপনি হয়তো এই বছর লস খেয়েছেন, সামনের বছর লাভবান হতে পারেন, কিন্তু এই সময় আপনাকে অবশ্যই সতর্কতাভাবে আপনাকে বৈদ্যুতিক যে কাজগুলো সেগুলো করতে হবে। আপনারা মোটর যখন চালাবেন সেক্ষেত্রে কিন্তু আবার ওই সাবধানতা অবলম্বন করে বৃষ্টির সময় মোটরের সুইচটা দিবেন, কারণ একটি একটি দুর্ঘটনা আপনার সারা জীবনে কান্না বয়ে আসতে পারে এবং আপনার না শুধু আপনার পরিবারের জন্য ওটা ভুক্তভোগী হতে হয়। সেক্ষেত্রে আপনারা অবশ্যই সাবধানতা অবলম্বন করে এই সময়টাতে বিদ্যুতিক কাজ যে কাজগুলো করতে সেগুলো করবেন। তার পাশাপাশি অবশ্যই সতর্ক থাকবেন, সাবধান থাকবেন এবং সঠিকভাবে সঠিক পদ্ধতিতে আপনারা মাছ চাষ করবেন, সেই আশায় রেখে আজকে ভিডিওতে দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আপনাদের সকল মৎস্যচাষী ভাইদের সফলতা কামনা করে আজকে ভিডিওতে এখানে শেষ করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম।